ফরিদপুরের মধুখালী উপজেলার পঞ্চপল্লীতে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বারকে ধরিয়ে দিতে জেলা প্রশাসক পুরস্কার ঘোষণা করেছেন। বিস্তারিত দেখুন ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। ফরিদপুরের মধুখালী উপজেলার পঞ্চপল্লীতে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপন ও ১ নং ওয়ার্ড মেম্বার অজিত কুমার সরকারের সম্পৃক্ততার তথ্য প্রমাণ পেয়েছে জেলা প্রশাসন। তাদের ধরিয়ে দিতে পারলে বা তাদের ধরতে কোনো প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করলে আর্থিক পুরস্কারের ঘোষণা দিয়েছেন ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। শুক্রবার সন্ধ্যায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মধুখালীর ঘটনা পরবর্তী বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার বলেন, চেয়ারম্যান ও মেম্বার এখন পলাতক। এরই মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের শনাক্ত করতে বিভিন্ন জেলায় অভিযান পরিচালনা করেছে। জেলা প্রশাসক আরও বলেন, এরই মধ্যে বিমানবন্দর ও সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যাতে তারা দেশ ত্যাগ করতে না পারে। সংবাদ সম্মেলনে এ সময় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী সিদ্দিকী, ডিডিএলজির উপপরিচালক রওশন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক ইয়াসিন কবির, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিম, ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিক সহ জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এ বিষয়ে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। চেয়ারম্যান ও মেম্বারকে ধরিয়ে দিতে যে কোনো প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করলে তাদের পুরস্কৃত করা হবে। গত ১৮ এপ্রিল রাতে ডুমাইন ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামের পঞ্চপল্লীতে প্রতিমায় আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে শুধু সন্দেহের বশবর্তী হয়ে দুই শ্রমিককে পিটিয়ে হত্যা, এছাড়া ৫ শ্রমিককে আহত করা হয়। এ ঘটনায় ৩টি মামলা করা হয়। এরই মধ্যে ৩ মামলায় পুলিশ ১২ জনকে গ্রেফতার করেছে।